আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আমরাও আল্লাহর দয়ায় আর আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। শুভ সকাল, চলে এসেছি আবার একটা বড় ভিডিও নিয়ে। আমি প্রায় বড় ভিডিও দেওয়া ছেড়েই দিয়েছি, এখন শুধু শর্ট ভিডিও দিই। আরিয়ানের টিফিনে কী দিই সেই টিফিন, ওই টিফিনের একটা আইডিয়া নিয়ে ওই ভিডিওটা দিই। তো আজকে ভাবলাম যে আজকে একটু বড় ভিডিও দেওয়া যাক, কারণ আজকে একটা বিষয় আপনাদের জানানোর আছে, তো সেই জন্যই আমি এই ভিডিওটা দিলাম। তো বিষয়টা কি আপনারা ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে। অবশ্যই আপনাদেরকে আমি সেটা জানাবো, সেটা জানানোর জন্যই তো ভিডিওটা বানিয়েছি। তো আমি এখন সকাল সকাল কি বানাচ্ছি সেটা আগে আপনাদেরকে দেখাই। আজকে ব্রেকফাস্টে কি হবে বলুন তো? এই যে দেখছেন আলু ভাজা বসিয়ে দিয়েছি। দাঁড়ান ফ্ল্যাশ লাইটটা অন করি। আসলে আমার বাড়ির যে রুমের যে লাইটটা ওটার অতটা জোর নেই, আর আমি রিং লাইট কোনো কিছু ব্যবহার করি না ভিডিও বানানোর জন্য, তো সেই জন্য ভিডিওটা হয়তো আবছা আবছা আসতে পারে। তো এই যে আলু ভাজা বানিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু আমি একটু চিয়া সিড খেয়ে নেবো, তার জন্য গরম পানি করে নিচ্ছি। রাতে ভিজিয়ে রেখেছিলাম এক চামচ চিয়া সিড হাফ গ্লাস পানিতে, তারপরে সেটার মধ্যে আবার হাফ গ্লাস গরম পানি দিয়ে দিলাম, তাহলে সব পানিটাই গরম হয়ে গেল। আর একটু ভালো করে গুলিয়ে নিয়ে, মানে যাতে নিচে লেগে টেগে না যায়, এভাবে খেয়ে নিই। রোজই খাই যাতে একটু মানে রোগা টোগা থাকতে পারি, সেই জন্যে আর কি। মোটা হলেই তো আসলে সমস্যা, মোটা হলেই রোগের বাসা শরীরে বাঁধবে, তো সেই জন্যেই আর কি চেষ্টা করা যাতে একটু রোগা থাকা যায়। কিছু না খেয়েও যদি মোটা হয়ে যায় তাহলে তো আর কিছু করার নেই বলুন। এত লিমিট করে খেয়ে যদি মোটা হয়ে যায় বলে কেউ, তাহলে তো আর কিছু করার নেই। না খেলে তো অসুস্থ হয়ে যাব, আর অসুস্থ হলে স্বামী ছেলেকে সামলাতে হবে আমাকেই, তাহলে অসুস্থ হলে আমারই কষ্ট। তাই যতটা আর কি মেনটেন করা যায়। এইভাবে আপনারা কোনো দিন বিটের পরোটা বা রুটি বানিয়ে খেয়েছেন নাকি জানি না, কিন্তু আমি প্রায় বানিয়ে খাই মাঝে মধ্যেই। কারণ ছেলে তো বিটটা, আমরা বিটটা খাই কাঁচা স্যালাডের সঙ্গে, কিন্তু ছেলে বিটটা খায় না, গাজরটা খায় মোটামুটি, তবুও খায়। তো সেই জন্য ভাবলাম যে তাহলে বিটের ওই রুটি বা পরোটা কিছু বানিয়ে নিই। এটা বানালে বিটের যে মানে যেটা কাঁচা খেয়ে যে উপকারটা হয় সেটা হয়তো হবে, সেটা হয়তো পুরোটা না হলেও অর্ধেকটা হবে, কারণ এটা তো একটু ভেজে সেকে বানানো হবে, তাই না? তো আমি এইভাবে একটা বিট নিয়েছি, সেটা মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে আমি এটার রসটা নিংড়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা পেস্টটাই দিয়ে দিতে পারেন, তারপরে সেটা দিয়ে মাখিয়ে আর রুটি পরোটা লুচি যা খুশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি ওই গোটা পেস্টটা দিলাম না, শুধুমাত্র রসটা নিংড়ে বার করে নিলাম। তারপর এর মধ্যে আরও অনেক কিছু দেওয়ার আছে, দাঁড়ান, একে একে আপনাদেরকে সব কিছুই দেখাবো। এই যে জোয়ান দিয়ে দেবো। জোয়ান জানেন তো হজমের কাজ করে, আর জোয়ান দিলে সব খাবারটার একটা টেস্টটা মুখে যখন পড়বে না, তখন স্বাদটা একটু অন্যরকম লাগবে। এই জোয়ানটা দেওয়ার পরে একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, তারপরে এটাকে মাখাবো। আমি আসলে এটা যখন আমি নাগপুরে থাকতাম, যাদের বাড়িতে ভাড়া থাকতাম, তারা খেত এই বিটের পুরি বানিয়ে খেত, মানে ওই লুচি টাইপের। তো সেটাই দেখেছিলাম, তারপরে আমরা খেতাম। আসলে দেখে দেখেই তো শেখা, যতদিন বাঁচবে ততদিন শিখবে, নাকি? জ্ঞানের তো কোনো অভাব নেই, ছোট বড় সবার কাছ থেকেই সমস্ত রকমের জ্ঞান নেওয়া যায়। তো এই যে আমি একটু করে কাজ করছি, মানে আটাটা মাখার ব্যবস্থা চলছে, আর একদিক দিয়ে আমি আলুটা ভাজাটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি বেশিরভাগ এখন এই ইন্ডাকশানেই খাবার বানাই, তো সেই ইন্ডাকশানেই বানাচ্ছি। আসলে ইন্ডাকশানে বানানোর একটা সুবিধা, এই বসে বসে বানানো হবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ বানাবেন, পায়ে তো যন্ত্রণা করবে না। এখন পায়ে যন্ত্রণা করে না, এখন অল্প বয়স, কিন্তু বয়স হলে ধীরে ধীরে যন্ত্রণা তো করবেই। তো এই বসে বসে খাবার মায়েরা এখনও তো উনুনে, মানে ওই কী বলুন তো চুলোয় যেটা বলে, ওই কাঠের জাল দিয়ে ওইভাবে চুলোয় রান্না করে মায়েরা এখন। তো সেভাবে বসে বসেই রান্না হয়। আর আমার মা যখন গ্যাসে রান্না করতো তখন ওই বসে বসেই আমার আব্বা এরকম সিস্টেম করে দিয়েছিল যে বসে বসেই রান্না করা যায়। আর আমার শ্বশুরবাড়িতে বসে বসে হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়। আর আমার শ্বশুরবাড়িতে অনেক রান্না, অনেক মানুষ, অনেক কিছু খাবার, পরিমাণটাও বেশি, তো অনেক কিছু রান্না বসে বসে রান্না করাটাই ভালো। তো আমি এভাবে বসে বসেই রান্না করছি। আর এই যে দেখুন পানি দিচ্ছি অল্প করে অল্প করে মেশাচ্ছি, কারণ এই যে রসটা যেটা জুসটা ছিল সেটা তো অল্প ছিল, তো আটাটায় পুরোভাবে মিশবে না, তো সেই জন্যে আর কি আমি এইভাবে পানি দিয়ে নিচ্ছি অল্প অল্প করে আর মিশিয়ে নেব। কারণ সব পানি দিয়ে আটা মাখাটা দেখাতে গেলে ওটা প্রায় 20 মিনিটের একটা ভিডিও হয়ে যাবে। অল্প একটা ছোট্ট মতো ভিডিও করে আপনাদেরকে আমি একটা কথা জানাতে এসেছি, তো সেই কথাটা জানাবো, একটু ধৈর্য ধরুন, অবশ্যই জানাবো। আপনারা ভাববেন কি ভিডিওর শেষে জানাবে যাতে পুরো ভিডিওটা দেখে নিই, না না সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক সময় এলেই আপনাদেরকে এক্ষুনি জানিয়ে দেবো। তো আটাটা বেশ ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। আর আটাটার রঙটা দেখুন লাল মতো হয়ে গেছে, ক্যামেরায় কতটা ভালো আসছে জানি না, কিন্তু লাল ঠিক নয় আর গোলাপিও ঠিক নয়, মাঝামাঝি অবস্থায়। এই যে দেখুন আমি মানে গুটিও পাকিয়ে নিয়েছি, যতগুলো লাগবে ততগুলো হিসাব করে ততগুলোকে করে নিয়েছি একদম সুন্দর করে। এবার রুটি বানানোর পালা, চলুন এবার গ্যাসে রুটি বানাবো। ইন্ডাকশানে রুটি বানানো হবে না, কারণ আমার তাওয়াটা না একটু সেই টেরা ব্যাকা, আর ইন্ডাকশানে ঠিক করে বসে না, ও নিতে চায় না, হবে না। তো আমি এই পলিথিনটা পেতে নিলাম, এটা 5 কেজি আটার একটা পলিথিন। আসলে কি বলুন তো, রান্না করতে করতে জিনিস জায়গা যাই নোংরা হোক আমাকেই পরিষ্কার করতে হবে, আমাকেই নোংরা করতে হবে, মানে আমিই নোংরা করি, আমিই পরিষ্কার করি, এখানে পরিষ্কার করারও কেউ নেই। আর নোংরা করার জন্য লোক আছে অবশ্য, নোংরা করার লোক নেই এটা বললে ভুল হবে, তো পরিষ্কার করার লোক একটাই। তো যাতে আমার পরিশ্রমটা কম হয় সেই জন্যই আমি এই আটার প্যাকেটটা এইভাবে পেতে নিই, তার উপরে এই যে বেলাগুলো আছে, এই রুটি বেলার পিঁড়ে বেলুনি, সেটাকে দিয়ে বেশ এবার বেলি। তাহলে আটাটা পড়লেও বেশি জায়গা নোংরা হয় না, অল্প একটু জায়গা নোংরা হয়, ঝটপট করে পরিষ্কার করা হয়ে যায়। তো আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। আপনারা যদি ভাবেন লুচি টুচি করবো, তাহলে আপনারা সেই তেল দিয়ে যেভাবে বেলে সেভাবে বেলতে পারেন, কোনো ক্ষতি নেই। যাই হোক, বক বক করতে করতে কাজটা বেশ ভালোই হচ্ছে। আর এই যে রুটি বেলা হয়ে গেছে, গোল করে বেলে নিয়েছি। আগে কিন্তু গোল করে রুটি বেলতে পারতাম না, রুটি সেঁকতেও পারতাম না। আসলে এগুলো তো সব একটা মানে কাজ করে করে যে অভিজ্ঞতা হয় তার উপরে ডিপেন্ড করে। তো কাজ করতে করতে আজকে গোল রুটি বানাতে পারি, ঠিক করে সেঁকতে পারি, সব কিছুই শিখে গেছি। বয়সের সঙ্গে সঙ্গে মানুষ সব কিছুই শিখে নেয়, যদি অবশ্য শেখার ইচ্ছা থাকে। আর যদি বলে আমি পারি না, আমি জানি না, আমি করব না, তাহলে তো আপনি কেন, আপনার 14 গোষ্ঠীও তাকে শেখাতে পারবে না। তো যাই হোক, এই যে রুটি করা শুরু করে দিয়েছি। আর রুটি দেখছেন কি সুন্দর করে ফুলছে। আর রুটিটা কিন্তু হবে ওই সরি গ্রিন নয়, রেড বা পিঙ্ক কালারের মাঝামাঝি অবস্থার মধ্যে রুটিটা হবে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। এক কথায় যাকে বলা যায় হেলদি অ্যান্ড টেস্টি ফুড। তো সেটাই, এটা হেলদিও আবার টেস্টিও, দুটোই একসঙ্গে কাজ করে। এভাবে বানিয়ে আলু ভাজা দিয়ে গরম গরম খেয়ে নিতে হবে, বেশ ভালো লাগবে খেতে। তো আমার রুটি বানানো হয়ে গেছে প্রায়, মানে এই একটাই শুরু হলো, এটা হয়ে গেছে। এবার একে একে সব রুটিগুলো বানাবো, তারপরে ব্রেকফাস্টের জন্য চা করতে হবে, আবার চাও বানাবো, সব কিছু রেডি করব, তারপরে খেতে বসবো। এই যে চলুন এবার আমি খাবার দাবারের জোগাড় করি। খাওয়া দাওয়ার পরে এই যে বরমশাই বেরিয়ে পড়েছে, এটাই হলো আসল ঘটনা যেটা আপনাদেরকে জানানোর জন্য এসেছি আমি। তো এই যে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছি, আমাকে কি ছেড়ে চলে যাচ্ছে? না না, আমাকে ছেড়ে দিয়ে যাওয়ার ওর ক্ষমতা নেই, আমাকে ছেড়ে দিয়ে যাচ্ছে না, ও যাচ্ছে অন্য একটা জায়গায় যেখানে আমাদের পোস্টিং হয়ে গেছে, মানে এখান থেকে অন্য জায়গায় পোস্টিং হয়ে গেছে। তো সেখানেই ও অল্প কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছে, সেগুলো রেখে আসবে। আর এই যে দেখছেন, এই অল্প কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছে, আবার এত জিনিসপত্র এখনও বেঁচে আছে তিনটে বাড়ি মানে রুমের মধ্যে। তো এই জিনিসপত্রগুলো নিয়ে যেতে হবে। ছেলেকে স্কুলের মধ্যে মানে বাসের মধ্যে বসাবো বলে নিয়ে চলে এসেছি। আর বেশি দিন স্কুল যাওয়া হবে না, যে কদিন হয় সে কদিন বাড়িতে বসে কী করবে, স্কুলে গেলে অনেক শিক্ষা পায়, বাচ্চাদের সঙ্গে অনেক কথাবার্তা শেখে, মনটাও ওর ফ্রি হয়, ওর অনেক ফ্রেন্ড আছে। তো সেই জন্য আমি স্কুলে পাঠাবো, স্কুলে পাঠানো বন্ধ করবো না। আজ না হয় 10 দিন পরে যাই, তবু সেই 10 দিনটাও কিন্তু স্কুলে যাবে। ওর দুষ্টুমি মানে স্কুলে যাওয়ার আগে যদি কিছুক্ষণ আগে নিয়ে আসা হয় তাহলে ওর দুষ্টুমির চোটে আপনার মাথা খারাপ হয়ে যাবে, মাথার ঘাম পায়ে পড়ে যাবে। এই শীতকালেতেও কিছু করার নাই, এত ছুট কাটাবে। তো আবার বকাবকি করা যাবে না, স্কুল যাওয়ার আগে বকাবকি করলে কাঁদতে কাঁদতে যাবে। এই যে বাসের মধ্যে বসিয়ে দিলাম মহারাজাকে। চলুন, সবাই কেমন বসে আছে দেখেছেন, একদম নিজের নিজের সিটে। বাপরে বাপ, আসলে বাবা মায়ের সঙ্গে গেলে তো কোনো দিন সিটে বসা যায় না, কোলেই বসে থাকে। আর এই বাসে তো একদম নিজের সিটে নিজে আরাম করে বসে বসে যায়। এই সুযোগ কি বারবার পাওয়া যায়?
আর এর মধ্যে কি আছে বলুন তো? এর মধ্যে কিন্তু নারকেল আছে, শুকনো নারকেল, যেটা এখানকার মানুষরা মাছ বা মাংসের সঙ্গে না রান্নার জন্য পেস্ট করে দেয়। যেভাবে আদা রসুন পেস্ট করা হয় সেভাবে পেস্ট করে দেয়, যাতে গ্রেভিটা একটু মোটা হয়, খেতে ভালো লাগে। তো আমরাও এখানে থাকতে থাকতে এখানের খাবার দাবারের সঙ্গে অনেকটা নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়েছি। তো সেই জন্যে। আর এটা কে দিয়েছে? আমি কিন্তু বাজার থেকে নিয়ে আসিনি, এটা আমাদের ঘর মালকিন দিয়েছে। ঘর মালকিনটা দারুণ ভালো, মানে দিয়েছে বলে ভালো বলছি এটা ভাববেন না। ঘর মালকিনটা প্রচণ্ড ভালো, টু গুড যাকে বলে। এত ভালো, এত ভালোবাসে আরিয়ানকে, এত ভালো ব্যবহার। উনি আলাদা কাস্টের, আমি আলাদা কাস্টের, কিন্তু সেটার কোনো কিছু মনে করে না। যে কোনো অনুষ্ঠানে থালা ভর্তি করে আমাদেরকে খাবার দিয়ে যায়, আর আমরাও দিই অবশ্য আমাদের যে কোনো অনুষ্ঠানে, ঈদ কুরবানিতে। তো এই যে আমার মায়া ধরানো গাছ, আমি কত সুন্দর করে লাগিয়েছিলাম দেখুন, ধনে পাতা গাছ, তারপরে লঙ্কা গাছ, পুঁই শাক গাছ। পুঁই শাক গাছগুলো অবশ্য কেটে খেয়েছি, সেগুলো থেকে আবার মানে ওই ডগা বেরিয়ে হবে, কত লঙ্কা ধরেছে দেখুন। কিছু করার নেই, এই সব কিছুকে ছেড়ে আমাকে চলে যেতে হবে। তো কিছু করার নেই, যেতে হবে। এই লঙ্কা দিয়ে তো আর আমার পেট ভরবে না। আমার বর না চাকরি করে যে যদি না করে তাহলে কি করে খাবো দাবো বলুন তো, ছেলেকে মানুষ করব। তো সব মায়াই ত্যাগ করে যেতে হবে। মানুষ মায়া ত্যাগ করে কোথায় কোথায় চলে যায় দুনিয়া ছেড়ে, আর এইটুকু ত্যাগ তো করতেই হবে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। খুদা হাফিজ।